মালদা ইংলিশ বাজারের নির্বাচনী প্রচারে এসে বিস্ফোরক সিপিএম নেতা মোহাম্মদ সেলিম। মালদা জেলা সিপিএম কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে সেলিম বলেন, যেমন জঞ্জাল পরিষ্কার করতে হবে তেমনি রাজ্যের জঞ্জাল পরিষ্কার করতে হবে। বিজেপি একটা গার্বেজ গ্রাউন্ড হয়ে গিয়েছে, ডাম্পিং গ্রাউন্ড হয়ে গিয়েছে। যত দুর্নীতিবাজ তৃণমূল বিজেপিতে চলে যাবে। সে যদি বিজেপিতে চলে যায় কেন্দ্রীয় পুলিশের পাহারা পাবে। সে যদি বিজেপি থেকে তৃণমূলে চলে আসে তাহলে রাজ্য পুলিশের পাহারা পাবে। সাধারণ মানুষের নিরাপত্তা থাকছে না, আর দুষ্কৃতীরা কেন্দ্রীয় পুলিশ ও রাজ্য পুলিশের পাহারা পাচ্ছে। মানুষ সকাল সকাল উঠে যদি ভোট দেয় তাহলে ভোট লুট রোখা যায়। গত চার পাঁচটি কর্পোরেশন ইলেকশন আমরা যা দেখেছি, সকাল নটা পর্যন্ত ভালো ভোট হয়েছে, সেখানে তৃণমূলের ভালো ভোট হয়নি। সকাল নটার পর বোম বন্দুক নিয়ে ভোট লুট হয়েছে। সকাল নটার মধ্যে বেশিরভাগ ভোট হয়ে গেলে বামফ্রন্ট ভালো রেজাল্ট করবে।
যেমন জঞ্জাল পরিষ্কার হবে, তেমনি রাজ্যের রাজনীতি থেকেও জঞ্জাল পরিষ্কার করতে হবে। বিজেপিটা গার্বেজ গ্রাউন্ড হয়ে গেছে, ডাম্পিং গ্রাউন্ড হয়ে গেছে। কারা আছে তারা? যত দুর্নীতিবাজ তৃণমূল, সে যদি বিজেপিতে চলে যায় কেন্দ্রীয় পুলিশে পাহারা পাবে, আর যদি সে যদি বিজেপি থেকে তৃণমূল আসে তাহলে রাজ্য পুলিশ তাকে পাহারা দেবে। ওই দার্জিলিংয়ে বিমল গুরুং থেকে তলা পর্যন্ত এ একে অপরকে ধরছে, কেউ কাউকে ধরেনি। সাধারণ মানুষের নিরাপত্তা থাকছে না, আর অপরাধীরা কেন্দ্র পুলিশ বা রাজ্য পুলিশের দ্বারা সংরক্ষিত হচ্ছে। এই ব্যবস্থাটাকে পাল্টাতে হবে। একশো আটটা বিধানসভা নির্বাচনে কি হবে তোমার যে প্রশ্ন, সেখানে মানুষ সকাল সকাল উঠে ভোট যদি দেয় তাহলে ভোট লুট রোখা যায়। কারণ যারা ভোট লুট করে তাদের আগে রাত্রেবেলা মদ মাংস খেয়ে ঘুম হয়, তাদের ঘুমটা দেরিতে ওঠে। এবার আমরা গত চার পাঁচটা যে কর্পোরেশন নির্বাচনে যে দেখেছি, সকাল নটার মধ্যে যেখানে ভোট হয়েছে, বেশিরভাগ ভোট পড়েছে, সেখানে তৃণমূল ভোট পায়নি, কম পেয়েছে। নটার পরে বোমা বন্দুক পিস্তল নিয়ে পুলিং এজেন্টকে ভয় দেখিয়ে বা হচ্ছে জোর করে মৃত মানুষের ভোট দিয়েছে। সেই জন্য যদি নটার আগে লোকে ভোট দিয়ে দেয়, একবার ইভিএম মেশিনে একটা সুবিধা আছে, একবার ভোটটা দিয়ে দিলে সেই ভোটটা তো আর ফেরত নেওয়া যায় না, সে তো কাস্ট হয়ে যায়। তাহলে নিজের ভোটটা যদি সকাল সকাল দিয়ে দেয় তাহলে পরে আর বেশি ভোট থাকে না, যেটাকে নকল ভোট বা জালিয়াতি ভোট করা যায়, এবং তাহলেই বামফ্রন্ট জিতবে।
এই বিষয়ে দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন,
এই গত ইলেকশনগুলোতে আমরা দেখতে পেলাম ক্যালকাটা কর্পোরেশন এবং আমাদের যে পরবর্তী পাঁচটা কর্পোরেশন ইলেকশন হলো, যে সমস্ত জায়গায় সিপিএম এবং বিরোধী দলরা ভোট লুট করার, ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ করছে, এমনকি মোহাম্মদ সেলিম থেকে আরম্ভ করে সকলেই করেছে। সেখানে তৃণমূল অদ্ভুতভাবে দেখা যাচ্ছে কিছু কিছু বুথে নিজেদের ছাপ্পা দেওয়ার সঙ্গে একশোটা ভোট নিজেরা দিতে গেলে পাঁচটা ভোট তারা বামফ্রন্টের বোতাম চিপে দিচ্ছে ছাপ্পা দেওয়ার সময়, দিয়ে তাদের পার্সেন্টেজটা বাড়িয়ে দিয়ে একটা চেষ্টা করছে যে বিজেপির থেকে সিপিএম বেশি ভোট পাচ্ছে, এই জায়গাটা করার চেষ্টা করছে। স্বাভাবিকভাবে আমরা এখানে পশ্চিমবঙ্গের বিরোধী দল, পঁচাত্তর জন এমএলএ আমাদের আছে, সিপিএম এখানে একটা খাতা খুলতে পারেনি। তাদের মুখে এইসব বড় বড় কথা কোনোভাবেই মানায় না। তারা এখন তৃণমূলের দয়া দাক্ষিণ্যে রাজ্যে রাজনীতি করছে। সারা রাজ্যের মানুষ জানে তারা প্রাসঙ্গিকতা হারিয়েছে রাজ্য রাজনীতিতে। তো স্বাভাবিকভাবেই আমরা তাদের সম্বন্ধে কোনো কটু কথা বলতে চাই না, কিন্তু এটুকুই বলবো, তারা তৃণমূলের উচ্ছিষ্টভোগী না হয়ে, তৃণমূলের দয়ায় রাজনীতি না করে নিজের পায়ে চলুক, তাহলে মনে হয় মানুষ অনেক বেশি তাদের পছন্দ করবে।
মোহাম্মদ সেলিমের মন্তব্য প্রসঙ্গে রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন,
ভোট লুট তো ওরাই শিখিয়েছে, কীভাবে ভোট লুট করতে হয় না করতে হয় তো ওরাই তো করতে হবে। আমার মনে আছে আমি এখানে নব্বই সালে যখন ভোটে দাঁড়ালাম, শৈলেন সরকার আমাদেরকে মেরে মুড়ে ভেট করে দিচ্ছিল। মানুষ প্রতিরোধ করেছিল বলে আমরা এখানে সেই সময় সিপিএম সিপিআই দাপুটের নেতা বামফ্রন্টের ইন্দ্রজিৎ মিত্রকে হারিয়েছিলাম। এবং নয় নম্বর ওয়ার্ডে যখন আমি দাঁড়িয়েছিলাম তখন নয় নম্বর ওয়ার্ডে বাইরে থেকে প্রচুর গুন্ডা নিয়ে এসেছিল। গুন্ডা নিয়ে এসে আমাদেরকে চলতে, আমি বক্তৃতা দিতে যাচ্ছি, বোম দেখাচ্ছে, গুলি করছে। শৈলেন সরকার নিজে ছিলেন, জীবন মৈত্র নিজে ছিলেন, একজন মন্ত্রী হিসাবে নিজে দাঁড়িয়ে থেকে মোস্তানি করছে। এই কাজ, এই কথাগুলো কি ভুলে গেছে সেলিম সাহেব? তিনি আজকে কথা বলছেন। আর বিজেপি তৃণমূল এক নয়। বিধানসভা নির্বাচনে আমরা দেখলাম সিপিএম বিজেপি এক হয়ে গেছিল এবং এক হয়ে ভোট হয়েছিল। পরবর্তীকালে যে নির্বাচনে তারা বুঝতে পেরেছে যে আমাদের উপর কি হচ্ছে, তখন ওরা সেপারেট হচ্ছে। আমাদের তৃণমূল কংগ্রেস বিজেপির সঙ্গে লেফট রাইট লড়াই করছে। মমতা দিয়ে একদম পরিষ্কার বলছে, আমার যতদিন জীবন আছে আমি বিজেপি নামক সাংঘাতিক পার্টির বিরুদ্ধে লড়াই করব।
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.